হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি Mister Robin Hasan, Real Trust and Trust channel থেকে সবাইকে স্বাগতম। তো প্রতিবারই আমি এক একটা ভিডিও নিয়ে আসি আপনাদের শখের।
আসে।
তো আজকে একটা শখের একটা ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। সেটা হলো যে কম্পিউটারের যে প্যাটার্ন, মাউস রাখার যে প্যাটার্ন, এটা হলো কমন সাইজ। আমরা সবাই অফিসে ব্যবহার করে থাকি, বাসায় ব্যবহার করে থাকি। এবং ফ্রেমের মধ্যে, এই প্যাটার্নের মধ্যে আমরা আমাদের প্রিয়জনের ছবি রাখতে পারি। সেটা আবার লিমিটেডের মতো হবে এবং কি স্থায়ীকরণ হবে। এখানে আমাদের চ্যানেলের নাম দেওয়া থাকতে পারে। এটা আমাদের অনেক শখের আমার, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। দেখেন, এই আমার একটা প্যাটার্ন, মাউস প্যাটার্ন, যেটা হ্যাঁ হান্টারের এই গ্রুপের একটা মাউস প্যাটার্ন আমি নিয়েছি। সেটা থেকে আমি একটা পিন করেছি আমার একটা ছবি, একদম এইচডি, একদম এটা আপনার ঘষলেও উঠবে না, পানি দিলেও উঠবে না। আমার চ্যানেলের নামটা সেখানে আমি আমার প্রিয়জনের ছবিটা দেখতে পাবো। অনেকে বাচ্চাদের ছবি রাখে, অনেকে প্রিয়জনের ছবি রাখে, অনেকে নিজের চ্যানেলের ছবি রাখে। আমি যদি এখন এটা কাজ করি, স্মুথলি কাজ করা যাবে। হ্যাঁ, যদি আমি এটা কাজ করতে চাই, অফিসিয়াল হোক সেটা আনঅফিসিয়াল হোক, আমি এরকম কাজ করতে পারি। এই ছবিগুলোও আপনারা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা যদি এরকম প্যাটার্নও নিয়ে আসেন, নিয়ে এসে যদি বলেন ভাইয়া আমি এটা করে দেওয়া যাবে কিনা, ছবি দেওয়া যাবে কিনা, নাম লোগো দেওয়া যাবে কিনা, ডিজাইন করা যাবে কিনা, আপনারা যদি সব করে নিতে পারবেন। আমরা এটা করে থাকি, প্রাইসও সীমিত দিয়ে থাকি। তো যদি আপনাদের এরকম শখের বা আমার ভিডিওটা আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশন অবশ্যই ক্লিক করবেন।
যদি ভালো লাগে।